দুটি সমান্তরাল চিড়ের মধ্যবর্তী ব্যবধান এখানে পয়েন্ট জিরো ওয়ান এমএম। এখানে ব্যবধান হচ্ছে কত? ব্যবধান অর্থাৎ two D is equal to হচ্ছে zero point zero one millimetre. Okay, এবং বলা হচ্ছে যদি একে পাঁচশো নব্বই ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের একটি আলোকবর্ণ দ্বারা আলোকিত করা হয় তাহলে জিরো পয়েন্ট টু মিটার দূরে থাকা একটা পর্দার উপরে এখানে ডোরার প্রস্থটা কত হবে? ওকে, ডোরার প্রস্থ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের সূত্র কি, যে B is equal to D lambda divided by হচ্ছে আমাদের টু ডি। ওকে, এখন টু ডি এখানে আসলে আমাদের দেখো যে এটাকে যদি আমরা টু ডি ধরি তাহলে কিন্তু এখানে এর সাথে আবার একটা টু মাল্টিপ্লাই করতে হবে। ওকে, তাহলে দেখো যে এটা হচ্ছে আমাদের ডি, যে পর্দা থেকে দূরত্ব, এটা হচ্ছে আমাদের ব্যবহৃত তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমাদের যে ডোরার প্রস্থ আছে সেটা কিন্তু এই সূত্র দিয়ে আমাদের এখানে করতে হবে। দেখো ভ্যালুগুলো এখানে যদি আমরা বসাই যে zero point two multiplied by, এখন সবগুলোকেই আমাদের কি করতে হবে, মিটারে কনভার্ট করতে হবে। ন্যানোমিটার পাঁচশো নব্বই, এখন ন্যানোমিটার থেকে মিটারে নিতে হলে ten to the power minus কত, নাইন। এবং এখানে আমাদের কি আছে, টু ডি এর যে ভ্যালু সেটা হচ্ছে zero point zero one millimetre. মিলিমিটারকে আমরা যদি এখানে আবার মিটারে কনভার্ট করতে যাই তাহলে কত, মাইনাস থ্রি, এবং আমাদের কি লাগবে আর হচ্ছে টু। ওকে, যদি দেখো আমরা এখানে কাটাকাটি করি তাহলে কিন্তু আমাদের অ্যান্সার এখানে আসবে zero point zero zero five nine is equal to এখানে ফাইভ পয়েন্ট নাইন মিলিমিটার। ওকে, তাহলে কিন্তু আমরা এই সূত্র দিয়ে এখানে খুব সহজেই ডোরার যে প্রস্থ আছে সেই প্রস্থটা নির্ণয় করতে পারব। অনেকের মনে একটা প্রশ্ন থাকতে পারে যে আমরা এখানে টু ডি কেন লিখলাম। আসলে ডোরার ব্যবধান নির্ণয় করা হয় কিভাবে, যে দুটা পরপর উজ্জ্বল ডোরা এবং অন্ধকার ডোরার ব্যবধান দিয়ে। ওকে, তখন একটি ডোরার সাপেক্ষে আরেকটি ডোরার যে দূরত্ব সেটাকে ধরা হয় ডি। এখন দুইটার ব্যবধান যদি আমরা নির্ণয় করতে যাই তখন কিন্তু এই টোটালটাকে অর্থাৎ এই প্রস্থটাকে কিন্তু ধরা হয় টু ডি। ওকে, এটা যদি ডি হয় আবার এটাও যদি ডি হয় তাহলে টোটালটা এখানে টু ডি ধরা হয়। এজন্যই কিন্তু ব্যবধানটা নির্ণয় করার সময় এখানে এটা টু ডি লেখা হয়। এখন অনেকে এখানে ইচ্ছা করলে তুমি শুধুমাত্র ডি ধরেও করতে পারো, কোনো সমস্যা হবে না। ওকে।